সালামু আলাইকুম দর্শক পথে ফার্ম টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য ভিডিও পেতে পাশে থাকা মেলে তুমি দেখুন

কর্পোরেট সুপার বত্রিশ টাকা আটচল্লিশ দিনের নয় গ্রাম টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার আটত্রিশ থেকে চল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুদিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রবিতা নিউ সিপি ও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান আটত্রিশ ব্রয়লার রস সাঁত্রিশ ব্রয়লার ইপি৪০ ব্রয়লার আরবরে আটত্রিশ ব্রয়লার কম পাঁচ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক উনিশ টাকা এ প্লাস মিশর ইপি ওর ফাউমি বত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা গলা চেলে হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যামবেল চল্লিশ টাকা খুচরা নিলে ব্রেথ কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে আমাদের প্লাস আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন